আজ ভোর রাত থেকে এত বৃষ্টি আর এত বিদ্যুৎ চমকাচ্ছিল, তাসপিল আবিদ তো অনেক ভয়ই পেয়ে গিয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজ সারাদিনের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার পেজে একটা লাইক, একটা ফলো দিয়ে রাখবেন। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল বললে ভুল হবে, ফজরের আজানের ওই সময় সজাগ হয়েছিলাম। এত বৃষ্টি আর এত বিদ্যুৎ চমকাচ্ছিল, তখন তার ঘুমই আসছিল না। সারা রাত, তারপর সারা রাতই সজাগ ছিলাম। ফজরের নামাজ পড়ে আর ঘুমাইনি। তারপর সকাল সকালই ঘুম থেকে উঠে গেলাম। উঠে দেখি বাহিরের অবস্থা এত খারাপ, বৃষ্টিতে তাসপিলের গাছপালাগুলো অনেক নষ্ট হয়ে গিয়েছিল আর অনেক বৃষ্টি হয়েছিল। তাসপিল আবিদ তো অনেকই ভয় পেয়ে গেছিলো। ওরা আর ও রাত্রে আর ঘুমাতে পারেনি। বিদ্যুৎ চমকানোর কারণে ওরা আর কেউ ঘুমাতে পারে না, আর কারেন্টও ছিল না। বিদ্যুৎ চমকালে বা গ্রামে বৃষ্টি পড়লেই কারেন্ট চলে যায়। প্রায় 3-4 ঘন্টার মতন কারেন্ট ছিল না। তারপর অনেক পরে কারেন্ট এসেছিল। কারেন্ট আসার পর তারপর আমরা সবাই মোবাইল বা চার্জার ফ্যান সব কিছু চার্জে লাগিয়েছিলাম। বৃষ্টি পড়লে আর কি হবে, আমাদের কাজ তো আর থেমে থাকবে না। বাবা দেখি হঠাৎ করে বৃষ্টি থামার পর বাজারের দিকে গিয়েছিল, সেখান থেকে অনেকগুলো তাজা তাজা মাছ কিনে নিয়ে এসেছে। এখানে ছিল পাঁচমিশালি মাছ, অনেকগুলো মাছ ছিল, বাইলা মাছ, পুঁটি মাছ, শিং মাছ, বাইং মাছ, অনেক ধরনের মাছ ছিল। মাছগুলো কিন্তু একদম তাজা, একদম ফ্রেশ ছিল, মাত্র নদী থেকে উঠিয়ে নিয়ে এসেছে। তারপর আমি, দাদি, মা মিলে সবগুলো মাছই কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। দুপুরে রান্নাবান্না করতে হবে, আর সকালে তেমন নাস্তা ছিল না। নাস্তার সময় মাছগুলো ভাজতে হবে, কিছু মাছ ভাজবো, তার জন্য কিছু মাছ সুন্দরভাবে ধুয়ে লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতন তেল দিলাম, তারপর কিছু মাছ দিয়ে মাছগুলো ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিব। গতকালকে কিছু ভাত বেঁচে গিয়েছিল, সে ভাতগুলোতে পানি দেওয়া হয়েছিল। আমরা তো ভাবতে পারিনি যে আজ বৃষ্টি হবে, না হলে তো গরম ভাতই রান্না করা হতো। কিন্তু এখন আর কি করার, ভাতগুলো কি নষ্ট করা যাবে? তার জন্য ভাবলাম পুঁটি মাছ গরম গরম ভেজে পান্তা ভাত, শুকনা মরিচ, পেঁয়াজ দিয়ে খেয়ে নিই। খাবারটা খেতে কিন্তু অনেক বেশি মজা। আপনারা কখনো খেয়েছেন এই খাবারটা? খেয়ে দেখবেন একবার, অনেক বেশি মজা হয়। গরমের সময় খেতে কিন্তু আরও অনেক বেশি ভালো লাগে। আজ তো আমরা ঠান্ডাতেই খেয়ে নিলাম, খাবারটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। তাসপিল আবিদ তো অনেক মজা করে খেয়ে নিয়েছিল। তাসপিল আবিদকে খাবারটা খাইয়ে দেওয়ার পর তারপর আমিও শুকনা মরিচ দিয়ে মেখে তারপর পেঁয়াজ, মাছ ভাজা দিয়ে পান্তা ভাত খেয়ে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, খাবারটা খেতে অনেক বেশি মজা হয়েছিল, অনেক তৃপ্তি সহকারে খাবারটা খেয়েছিলাম। শহরের মানুষরা কিন্তু বৃষ্টি পড়লে খিচুড়ি, মাংস এসব রান্না করে খায়, কিন্তু আমাদের গ্রামে কিন্তু এই সব খাবারের বেশি একটা চল নেই, বা বৃষ্টি হলেই কি খিচুড়ি খেতে হবে তা কিন্তু নেই। বৃষ্টি হলে যে খিচুড়ি মাংস রান্না করে খেতে হবে তার কোনো নিয়মই নেই। এখানে আজ বাবা বাজার থেকে অনেকগুলো মাছ কিনে নিয়ে এসেছিল, মাছগুলো ভাজা হবে। তার পাশাপাশি কিন্তু মাংস কিনে নিয়ে আসা হয়েছিল, মুরগির মাংস। এখানে চারটি মুরগি কিনে নিয়ে আসা হয়েছিল। চারটি মুরগি থেকে একটি মুরগি আজকে রান্না করা হবে, আর বাদ বাকিগুলো ফ্রিজে রেখে দেওয়া হবে, অন্য কোনো দিন রান্না করে খাওয়া হবে তার জন্য।
প্রথমে কিন্তু মাংসগুলো হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে মেখে তারপর মাংসগুলো ভেজে নেওয়া হচ্ছিল। মাংসটা আজ একটু ভুনা করা হবে। ভুনা বললে ভুল হবে, একটু ঝোল ঝোল করে মাংস তরকারিটা রান্না করা হবে। আজ আর আলু দেওয়া হবে না। অনেক দিন ধরে তো আলু দিয়ে রান্না করে খেয়েছি, এখন আজ আলু ছাড়া রান্না করা হয়েছিল। মাশাআল্লাহ, মাংস তরকারি কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। বাচ্চাদের তো মাংস তরকারি হলে ওদের আর কিছু দরকার হয় না। ওরা তো অনেক মজা করে এবং তৃপ্তি সহকারে দুপুরে খাবারটা খেয়ে নিয়েছিল আলহামদুলিল্লাহ। বিশেষ করে আবিদ তো অনেক বেশি পছন্দ করে মাংস তরকারি দিয়ে খাবার খেতে। তাসপিল আবার মাছ বা ভাজি শাক দিয়ে খেয়ে নিতে পারে, কিন্তু আবিদ আর ওসব দিয়ে খেতে পারে না। ওর জন্য মাংস তরকারি রান্না করতেই হয়। আজ অনেক মজা করে দুপুরে খাবারটা খেয়েছিল আবিদে। যেহেতু অনেকগুলো পুঁটি মাছ ছিল, তার জন্য মা ভাবলো টমেটো, কাঁচা আম দিয়ে পুঁটি মাছের টক রান্না করা হবে। তো পুঁটি মাছের এই টকটা খেতে অনেক বেশি মজা হয় আমার মায়ের হাতে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। প্রথমে কিন্তু মাছ, কাঁচা আম, টমেটো, লবণ, হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে মেখে তারপর পরিমাণ মতন পানি দিয়ে চুলাতে বসিয়ে দেওয়া হয়েছে। এখন এটাকে অনেকক্ষণ জাল করে নিয়ে শেষে আবার ধনিয়া পাতা দিয়ে টকটা নামিয়ে নেওয়া হয়েছিল। মাশাআল্লাহ, টকটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আর গরমের সময় একটু এই টকটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। গরমের সময় একটু টক ডাল এসব খেতে কিন্তু শরীরও অনেক বেশি ভালো থাকে। তার পাশাপাশি আমাদের বালুর মাঠ থেকে মা নিজের হাতে পুঁইশাক লাগিয়েছিল, সেখান থেকে কিছু পুঁইশাক নিয়ে এসেছে। কিছু নরম মাছ ছিল, সেই মাছগুলো দিয়ে পুঁইশাক দিয়ে একদম শুকনো শুকনো করে এই তরকারিটা রান্না করেছিল। আমার কাছে তেমন একটা ভালো লাগে না এই তরকারিটা খেতে, কিন্তু আমার মা, দাদি ওরা অনেক মজা করে এই তরকারিটা খায়, এই জন্য রান্না করেছিল। আর এই ছিল আজ আমাদের দুপুরে রান্নাবান্নার আয়োজন। রান্নাবান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে তাসপিল আবিদকে খাবারটা খাইয়ে দিয়েছি। তাসপিল তো খেয়ে আবার স্কুলে চলে গিয়েছিল, টিফিনের সময় এসেছিল বাসায় খাওয়ার জন্য। খাওয়া দাওয়া করে আবার স্কুলে চলে গেছে। আবিদকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপর আমি খাবারটা খেতে বসে পড়লাম। আমি তো মাংস তরকারি দিয়ে প্রথমে খাবারটা খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ খাবারটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। তারপর টক দিয়ে খেয়েছিলাম। সবগুলো খাবারই কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, অনেক তৃপ্তি সহকারে খাবারটা খেয়ে নিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে বিকেলে রেস্ট নিয়েছিলাম। নিয়ে বিকেলে আবার জায়ান বাবার সাথে কিছু খেলা করেছিলাম। ও তো এখন একটু মাশাআল্লাহ বড় হয়েছে, এই জন্য বসে বসে সুন্দরভাবে খেলাধুলা করতে পারে। জায়ান বাবা সুন্দর করে বসে বসে খেলছিল আর আমি বসে ওর সাথে খেলা করছিলাম। আর এই ছিল আজ আমাদের সারাদিনের একটি ফুল ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক, ফলো, সাবস্ক্রাইব করে Tanjina Akter ব্লগের পাশেই থাকবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ।